আসসালামু আলাইকুম। আমি চারতম জেলা আসলাম ফরিদপুর মধুখালী। মধুখালী থেকে 3 কিলোমিটার দূরে মথুলা ঢেউ এটার নাম। 1668 সালে মানসিংহ রাজা এটা নির্মাণ করেন। সম্রাট আকবর কালে এই মথুলা ঢেউটি নির্মাণ করেন। সে যুদ্ধ করে জয়লাভ করে, সে আনন্দে এই মথুলি ঢেউটি নির্মাণ করেন। এটাই আমি থেকে জানতে পারলাম। আশা করি সবাই আসবেন, ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ। আর এই জায়গাটা আপনার খুবই ভালো লাগবো। এটা মনে করেন যে কোনো ধরনের মানুষ আসতে পারেন, মা কোন বোন কোন ফ্যামিলি আসতে পারেন। বিকালবেলা আসবেন, আসলে খুব ভালো লাগবো, তখন রোদ থাকবো না। আর এই জায়গায় আপনারা টিকটক কোন, ফেসবুক কোন, ইনস্টাগ্রাম কোন, যেই কিনু বানাই আপনারা খুব মজা পাইবেন, ঠিক আছে? বসারও খুব প্যালেস আছে, তা আসতে পারেন সবাই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।